এই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন সেই 1400 বছর পূর্বে আপনার আমার নবীর উপর নাজিল করেছেন। এই কোরআনুল কারীম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব কিছু উল্লেখ করে দিয়েছেন। কিভাবে পরিবার গঠন করতে হবে, কিভাবে সমাজ গঠন করতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তাও আমার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। যদি এই রাষ্ট্রকে আমরা কোরআনের শাসন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে যাই, কেউ যদি আমাদেরকে বাধা দিত বিপত্তি করে, কেউ যদি এই কোরআনকে নিয়ে ঠাট্টা উপদ্রব করে, এই কোরআনকে নিয়ে যারা বিরোধিতা করবে, আমরা মুসলমান ঘরে বসে থাকবো না। প্রয়োজন হলে ঘর থেকে বেরিয়ে আমরা রাজপথে আন্দোলন করব। প্রয়োজনে আমাদের রক্ত দিতে হলে রক্ত দিব, যদি আমাদের শহীদ হতে হয় শহীদ হব, তারপরে এই বেঈমান কুলাঙ্গার নাস্তিকদেরকে আমরা রেহাই দিব না।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي علم بالقلم، علم الإنسان وكرم وعلمه من البيان، من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان، باللسان ولا بالقلم. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, একেসি সে ফুল মোরা, একেসি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
বাংলাদেশের অন্যতম জেলা কুড়িগ্রাম জেলার পাটেশ্বরী বাজার সংলগ্ন ইসলামপুর বয়ানুল্লাহ তালিমুল ইহসান মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলে উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম এবং আমার মাতার তাজ সমতুল্য ওস্তাদ ও আসাতিজা কেরাম, অত্র এলাকার পার্শ্ববর্তী ও দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুরব্বিন, মুরব্বিয়ানে আইজাম, আমার কলিজার টুকরা সমবয়সী যুবক, আল্লাহর কোরআন প্রেমিক, দ্বীন প্রেমিক, ইসলাম প্রেমিক, সর্বস্তরের মুসলিমুন, মুমিনুন, মুত্তাকিন ভাইয়েরা, যুগে যুগে ইসলামকে প্রতিষ্ঠার জন্য যারা সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন, সম্মানিত যুবক ও তরুণ ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসায় অধ্যয়নরত একান্ত প্রিয় মেধাবী ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে যারা শুনছেন সম্মানিতা মা ও বোনেরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি, আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অসংখ্য মুসলমানদের কাছ থেকে বাছাই করে এই পবিত্র কোরআনুল কারীমের জান্নাতি বাগানে আসার এবং বসার, কোরআন এবং সুন্নাহর রিয়েল স্পিচগুলো শোনার তৌফিক দান করেছেন। আসুন সকলের সর্বোচ্চ শক্তি দিয়ে দারাজ কণ্ঠে প্রাণ খুলে দিল মন উজাড় করে হৃদয়ের সবটুকু আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে আকাশ ও বাতাসকে মুখরিত করে রাতের স্তব্ধতাকে ভঙ্গ করে পুরুষোচিত কণ্ঠে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে কালিমাতুশ শুকুর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। সেই সাথে লাখো কোটি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকায়ে মাওলা তাজদার মদিনা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দুজা নুরুল হুদা সাহেব কাবা কাউসাইন ওয়াদনা রাসূলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমাম জাদ্দুল হাসান আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাহু নবিয়া শাহিন শাহ রিসালাহ নূর মুজাসসাম হুজুর আকরাম নূর আলা নূর হাবিবুনা শফিউনা কুদওয়াতুনা মুর্শিদুনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যিনি ইয়াসিন, যিনি তাহা, যিনি মুজাম্মিল, যিনি মুদ্দাসসির, যিনি আহমদ, যিনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। আসুন আরেকবার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে সুস্থ রেখেছেন কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখেন কে? পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়? বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়? এই জন্য শুকরিয়া আদায় করবো কার? শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। আর যারা আমার নিয়ামতকে পেয়ে আমার কৃতজ্ঞতা প্রকাশ করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের মধ্যে ফেলি। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআনের ময়দানে আসার তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য আরো একবার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। এই কোরআনুল কারীমের সাথে আমরা থাকতে চাই তো? এই কোরআনুল কারীমের সাথে যারা থাকে তারই দাম বাড়িয়ে দেন কে? সেই the age of ignorance, সে আরবের বর্বরতার যুগে যখন কোনো নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না, নারীর ইজ্জত সতীত্বের কোনো বালাই ছিল না, সেই সময় যখন তারা কোরআনের সংস্পর্শে আসলো, কোরআনের সাথে আসলো, তখন তারা নারীর ইজ্জত আর সতীত্বের পাহাড়দার হয়ে গেল। সুবহানাল্লাহ।
এই কোরআনুল কারীমের যদি আমরা ভূমিকা বলতে যাই, অনেক কিছুই আমরা বলে শেষ করতে পারবো না। এই কোরআনুল কারীম এমন একটি মহাগ্রন্থ, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামে প্রবেশ করার আগে মক্কার সবথেকে বড় কাফের ছিলেন। যখন কোরআনের সংস্পর্শে আসলেন, লৌহ মানব থেকে পরশ পাথরে পরিণত হলেন। সুবহানাল্লাহ। যাই হোক, আজকের আলোচনা আমার অনেক সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধৈর্য সহকারে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই জান্নাত জাহান্নাম সম্পর্কে কি বলেছেন? আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে জাহান্নামের ভয়াবহ এবং পরিস্থিতির বিবরণ। আসলে জাহান্নাম কেন সৃষ্টি করেছেন, জাহান্নাম কাদের জন্য, জানার প্রয়োজন আছে না নাই? জাহান্নাম সীমাহীন একটি কষ্টের জায়গা। কষ্ট ক্লেশ যাতনার নামই হচ্ছে জাহান্নাম। জাহান্নাম দুই শ্রেণীর। কয় শ্রেণীর বলতে হবে? কয় শ্রেণীর? এক নম্বর হলো স্থায়ী, এক নম্বর স্থায়ী, দুই নম্বর হচ্ছে অস্থায়ী জাহান্নাম। স্থায়ী জাহান্নাম কারা হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা কখনো ঈমান গ্রহণ করেনি, তাদের জন্য রয়েছে স্থায়ী জাহান্নাম। তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, তারা কখনো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে আসার সুযোগ পাবে না। আর অস্থায়ী জাহান্নাম কারা? যারা গুনাহগার মুমিন, ঈমান ছিল বটে, কিন্তু তারা ঈমানের পাশাপাশি গুনাহ করেছে, আল্লাহর বিধিবিধানকে লঙ্ঘন করেছে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। তবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করিয়ে পর্যায়ক্রমে আবার তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা জেনে নিই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জাহান্নামের বিবরণ কি দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 24 নম্বর আয়াতে বলে দিলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস,
তোমরা সেই অগ্নিকে ভয় করো, সেই আগুনকে ভয় করো,
আর তোমাদের জন্য সেই জাহান্নামটা নির্মাণ করেছেন, আর তোমাদের জন্য সেই অগ্নিকুণ্ডটা হবে,
আর অগ্নিকুণ্ডটা পরিচালিত করবে মানুষ এবং পাথর দ্বারা।
এই মানুষ এবং পাথর দ্বারা সেই ইন্ধনটাকে তৈরি করা হবে, প্রজ্বলিত করা হবে, মানুষ দিয়ে জাহান্নামকে প্রজ্বলিত করা হবে, সেই জাহান্নামে আপনাকে আমাকে ফেলে দেওয়া হবে। তখন আমাদের অবস্থাটা কিরকম হবে? আমরা অনেকেই ভাবি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিবেন, আমরা পুড়ে ছারখার হয়ে যাব, বর্ষিত হয়ে যাব এ পর্যন্ত। আসলে কি তাই? তা কিন্তু নয়।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার 56 নম্বর আয়াতে বলে দিলেন, কুল্লামা নুদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব, ফলে তাদের চামড়াগুলো গলে পচে নিচে পড়ে যাবে। আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চামড়াকে নতুন পরিধান করাবো, ফলে যাতে করে তাদের শাস্তিগুলো তারা সুন্দরভাবে আস্বাদন করতে পারে। জাহান্নামে কেউ মরবেও না, কেউ বাঁচবেও না, সেখান থেকে পালানোর কোনো অবকাশ নাই। এই জাহান্নাম আপনার আমার জন্য তৈরি করেছেন। যদি আমরা মুসলমান আল্লাহর বিধিবিধানকে লঙ্ঘন করি, আল্লাহর শরিয়া বাস্তবায়ন না করি, তাহলে আমাদের সেই কঠিন জাহান্নাম তৈরি হয়ে আছে, সেই জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য কাপড়ের ব্যবস্থা করেছেন, পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করেছেন। পোশাকটা কেমন হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন,
فالذين كفروا قطعت لهم ثياب من نار।
ফাল্লাযীনা কাফারু, যারা আমার আয়াতকে অস্বীকার করবে আমি তাদেরকে জাহান্নামে দিব এবং তাদের জাহান্নামের পোশাক হবে আগুন দ্বারা নির্মিত, সেই আগুনের পোশাক আমাদেরকে পরে দেওয়া হবে। আগুনটা কি এই দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কি একই হবে? হবে না। হাদিসের মধ্যে এসেছে দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন 70 গুণ দহিতা শক্তি। এই আগুন আপনাকে আমাকে দেওয়া হবে। শুধু তাই না, হাদিসের মধ্যে এসেছে জাহান্নামের আগুনটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে 1000 বছর আগে এই জাহান্নামের আগুনকে তাপ দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, যার ফলে জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। আবার সেই আগুনকে আরো 1000 বছর তাপ দিয়েছেন, যার ফলে আগুনের রং হয়েছে সাদা। আবার সেই আগুনকে আবার 1000 বছর আমার আল্লাহ রাব্বুল আলামিন জাল দিয়েছেন, তাপ দিয়েছেন, যার ফলে বর্তমান আগুনের রং হয়েছে কুচকুচে কালো।
সেই কুচকুচে কালো আগুনে যখন আমরা পড়ে যাব, তখন আমাদের উপায়টা কি হবে চিন্তা করার দরকার আছে না নাই? শুধু তাই নয়, জাহান্নামের মধ্যে অজগর সাপ রয়েছে। এই সাপগুলো কেমন হবে? হাদিসের বর্ণনায় এসেছে, আমরা দেখতে পাই উটের গর্দানগুলো কিরকম মোটা, সেই উটের গর্দানের মতো জাহান্নামের অজগর সাপের চেহারা হবে।
এই সাপ যখন মানুষকে একবার ছোবল দেবে, একবার দংশন দেবে, ওই মানুষের শরীরে 70 বছর পর্যন্ত তার বিষক্রিয়া বাড়তেই থাকবে।
শুধু তাই না মুসলমান, জাহান্নামীদেরকে ধরে ধরে জাক্কুম ফল খাওয়ানো হবে। জাক্কুম ফলটা কিরকম হবে? এই জাক্কুম ফলের একটি ফোঁটা
যখন দুনিয়ার বুকে দেওয়া হবে, এই ফোঁটা দুনিয়ার বুকে পড়ার সাথে সাথে সারা পৃথিবীর মানুষের থাকাটা কষ্টকর হয়ে যাবে।
এই ঘৃণিত ফল আপনাকে আমাকে যখন খাওয়ানো হবে, তখন আমাদের অবস্থাটা কিরকম হবে? শুধু তাই নয়, কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, জাহান্নামীদের মাথার উপর উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে,
যার ফলে তাদের মাথার চামড়াগুলো গলে পচে সরে সবকিছু নষ্ট হয়ে যাবে। আবার ফেরেশতারা তাদেরকে মাথার মধ্যে বড় বড় হাতুড়ি দিয়া তাদের মাথার মধ্যে বাড়ি দিতেই থাকবে। ফলে তারা কষ্ট সহ্য করতে না পেরে তারা এদিক সেদিক বাঁচার জন্য বহু চেষ্টা করবে, কিন্তু তারা বাঁচার কোনো উপায় না পেয়ে তারা সেখানে পড়ে থাকবে। আর জাহান্নামের ফেরেশতারা তাদেরকে একের পর এক ধরে আবার জাহান্নামে নিক্ষেপ করবে।
এই জাহান্নাম অনেক ভয়ানক। এই জাহান্নামে যদি একবার আমরা নিক্ষেপ হয়ে যাই মুসলমান, আমাদের আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা যতক্ষণ সময় পাই, যতক্ষণ আমরা এই পৃথিবীতে থাকবো, আমরা এই কোরআনের সাথে থাকবো, কোরআনের বিধিবিধানকে সুন্দরভাবে পালন করার চেষ্টা করব। এই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন সেই 1400 বছর পূর্বে আপনার আমার নবীর উপর নাজিল করেছেন। এই কোরআনুল কারীম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সবকিছু উল্লেখ করে দিয়েছেন। কিভাবে পরিবার গঠন করতে হবে, কিভাবে সমাজ গঠন করতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তাও আমার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। যদি এই রাষ্ট্রকে আমরা কোরআনের শাসন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে যাই, কেউ যদি আমাদেরকে বাধা দিত বিপত্তি করে, কেউ যদি এই কোরআনকে নিয়ে ঠাট্টা উপদ্রব করে, এই কোরআনকে নিয়ে যারা বিরোধিতা করবে, আমরা মুসলমান ঘরে বসে থাকবো না। প্রয়োজন হলে ঘর থেকে বেরিয়ে আমরা রাজপথে আন্দোলন করব। প্রয়োজনে আমাদের রক্ত দিতে হলে রক্ত দিব, যদি আমাদের শহীদ হতে হয় শহীদ হব, তারপরে এই বেঈমান কুলাঙ্গার নাস্তিকদেরকে আমরা রেহাই দিব না।
এই কোরআনের সাথে আমরা আজীবন থাকতে চাই তো? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআনের সাথে আজীবন থাকার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর বিধিবিধান দিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু নামাজটা দেখেন আমাদের প্রতিনিয়ত পড়তে হয়। হজ একবার পালন করলেই হয়ে যায়, তবে সবার জন্য নয়, যাদের সামর্থ্য আছে তাদের জন্য হজ ফরজ। আবার দেখেন যাকাত বছরে একবার দিলেই আদায় হয়ে যায়, কিন্তু সবার জন্য নয়, যাদের সামান পরিমাণ আছে তারা দিতে পারবে। 3 নম্বর রোজা, 12 মাস আমাদের রোজা রাখতে হয় না, শুধুমাত্র একটা মাস রোজা আমাদের জন্য ফরজ করেছেন, সেই রমজানটা কিন্তু আমাদের সামনে আসতেছে। প্রস্তুত হন, নিয়ত করেন, সামনের যে রোজা আসবে এই রোজা আমি 1 থেকে শুরু করে 30টা, 29টা, যত জয়টা রোজা হবে সব রোজা ইনশাআল্লাহ আমি করব। করবেন তো? আল্লাহ তাআলা সবাইকে করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। তারপরে দেখেন, একবার যখন আমরা ঈমান গ্রহণ করে ফেলি, তারপরে এই নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। এই নামাজ শুধু বছরে নয়, মাসে নয়, সপ্তাহে নয়, প্রতিদিন আমাদেরকে পাঁচবার মুয়াজ্জিন সালাম দিয়ে আমাদেরকে আহ্বান করেন নামাজের জন্য। আমরা কয়জনে নামাজের জন্য যাই? এই নামাজ ছাড়া কি আপনি জান্নাতে যেতে পারবেন? নামাজ এমন একটি বিষয়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ কি করে? অশ্লীল ফাহশা কাজ থেকে বিরত রাখে। আপনারা এক ওয়াক্ত পান, দুই ওয়াক্ত পান, তিন ওয়াক্ত পান, যতটুকু পান, নামাজটা ধরেন, শুরু করেন, আস্তে আস্তে দেখবেন আপনার চেঞ্জ হতে থাকবে, আপনি পরিবর্তন হতে থাকবেন। আস্তে আস্তে এক ওয়াক্ত নামাজ যদি আপনার কায়দা হয়ে যায়, আপনার শরীরের মধ্যে জ্বালা ধরে যাবে, আপনার ভালো লাগবে না, আপনার ঘুম ধরবে না। তখনই মনে করবেন আপনার পূর্ণাঙ্গ ঈমান আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার উপর আপনাকে এবং আমাকে চলার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।